কত সুন্দর ফুলছে টুকটুক টুকটুক করে। আমাকে আবার ফল টলও কাটতে হয় বাবা। তোমার চ্যানেল your Arohi. তো তোমরা যেহেতু জানো আজকে আমাদের প্রথম রোজা, তো তবে সবাইকে Ramzan মুবারক।
Ramzan mubarak.
তো এখন আমরা উঠে গেছি ভোরবেলা, এখন প্রায় চারটে বাজে, তাই তো মানে সাড়ে তিনটে মতো বাজে।
হুম।
এই যে দেখতে পাচ্ছ তোমরা অন্ধকার। তো উঠে গেছে, এখন সেহরি করবো, টাইম আছে এখন, মা খাবার টাবার গরম করবে, তারপর সেহরি করবো, তো ব্রাশ করবো এখন। কত সুন্দর লাগছে দাদা, ভালো লাগছে। এখন আরও উঠবে সব লোকজন, ভাইরা সব উঠছে আস্তে আস্তে, আমরা দুজন আগে উঠে গেছি। তো চলো মুখ ফুক ধুয়ে আবার তোমাদের সাথে কথা বলছি, তাই তো।
হুম।
দেখ আমার মুখ ফুক ধুয়ে চলে এসেছি। এই ভাইয়ের খাবার চিড়ে দই, এখানে দই আর চিড়ে আছে, বাবা খাবে, মুখ ধুয়ে গেছে। আর এই আমাদের খাবার, আমার মায়ের, মা ডিম দিয়ে খাবে আর মাংস দিয়ে। এই যে ওই ভাই খাচ্ছে, ভাইয়ের পুরো রোজার খাবার হচ্ছে চিড়ে দই, তাই তো মা? হ্যাঁ। তো চলো আমরা সেহরিটা করে নিই, তারপর আবার কথা বলছি। আমার সেহরি করা ডান। এই যে ভাইয়েরও সেহরি হয়ে গেছে, এখন পাঞ্জাবি পায়জামা পরে নিয়েছে, একটু তাকা। এখন পাঞ্জাবি পরে নিয়েছে, এখন নামাজ পড়তে যাবে। আমিও উজু করবো, উজু করে নামাজ পড়বো, নামাজ টামাজ পড়ে একেবারে ঘুমাবো, সেই সকালে উঠবো আবার। আর মা এখনও সেহরি করছে, যেহেতু একটু টাইম বাকি আছে এখনও। আর এই যে এখন যাবে মসজিদে, ওর বন্ধুরাকে ফোন করছে আর মসজিদে যাবে। আর আমি উজু করতে যাবো, উজু ফুজু করে নামাজ টামাজ পড়ে তারপর আবার ঘুমাবো। তো চলো কাল রাত এই সরি কাল সকালে আবার দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, আবারও একবার গুড মর্নিং। এখন প্রায় সাড়ে আটটা না পৌনে নটার মতো বাজে। উঠে পড়েছি সকাল, যেহেতু তোমরা ভোরের ভিডিওটা দেখলেই, এখন উঠে পড়েছি। তো চলো বিছানা টিছান গুছিয়ে নিই, তাড়াতাড়ি করতে হবে আজকে। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, স্ট্যান্ডটা রাখি, ঠিক আছে, পারফেক্ট।
তো চলো বিছানা বিছানা ডান প্রায় প্রায়। মা থালা বাসনও ধোয়া হয়ে গেছে। এই যে কাপড় ধুচ্ছে, মাছকে কোনো কথা বলতে পারবে না, তাই তো মা? এই তাকিয়ে দাও একটুখানি, হাই করে দাও। আজকে আমার প্রচণ্ড দেরি হয়ে গেছে, কারণ উনি একটু এক জায়গায় যাবে সেই কারণে। কোথায় যাবে সেটাও বলছি আপনাদের। তো চলো ঝাড় টাড় দিয়ে নিয়ে আবার একটু পরে কথা বলছি। এখন একটার জন্য এই ছোলা এটা ভেজাবো, ঘুগনি হবে।
বাবু বাবা মারু মারবো নাকি মারবো? এই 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 এই
থাক, এত হয়ে যাবে।
মারবো। এই হাত দে, হাত দে,
পানি দিয়ে দিলাম।
হাত দে। বাবু।
এই মিশ্রি দাঁড়াও গাইস, আমি খুলতে পারছি না। এ দেখো তারপরে কি করছে, হাই করে দাও, এরকম করে হাই করে দাও, চুমু দাও। তার নাম কি? বৃত্তি। তো এই ওটাকে ঢাকা দিয়ে দিই। এই জলে এখন মিশ্রি দেব। আমি জানিও না কটা দিতে হবে, তাও দিয়ে দিচ্ছি। এরকমই তো দেয়। এই দিয়ে দিলাম।
ভালো করে মুড়ে দিই, হয়ে গেছে। দেখো এর অবস্থা, দেখো এর অবস্থা, দেখো এর অবস্থা শুধু দেখো। আজকে দাদি দাদি কোথায় গেছে? বাড়ি নাকি? টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। তো চলো গাইস, আবার একটু পরে কথা হচ্ছে। তারপরে চলে আসলাম। তো আজকে সারাদিন তেমন কোনোই কাজ নেই, পড়ানো নেও, পড়ানোতে ছুটি আজকে রবিবার যেহেতু, তো ঘর দৌড়ারও সেরকম কোনো কাজ নেই, সবই হয়ে গেছে। আমার গলাটা একটু বেশিই বসে গেছে, জানি এটা হয়। তো এই আমার এখন স্নান পুরো মানে গোসল ফোসল পুরো কমপ্লিট। এখন এবারে গোসল টোসল করে নিয়েছি, চুল পুরো ভিজে। সকালেই নামাজ পড়তে যাব, টাইম হয়নি, সবে বারোটা সাতচল্লিশ বাজে, এবার নামাজ পড়তে যাব। তো স্নান পুরো কমপ্লিট। তো তোমরা কে কে রোজা রেখেছো একটু কমেন্টে জানিও। আর এই দেখো আমার ঘর পুরো গোছানো কমপ্লিট। ভাই গেছে গোসল করতে, এসে নামাজ পড়তে যাবে, বাবাও নামাজ পড়তে যাবে। মা এখন বাইরে একটু কাকিদের সাথে কথা বলছে। তো এখন আমি এই স্নান করে ভাবলাম তোমার সাথে একটু কথা বলি, অনেকক্ষণ দিয়েই কিছু বলিনি। তো এখন নামাজ পড়বো, তো চলো নামাজ টামাজ পড়ে নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলে আসলাম।
না রে মা, নোয়েন্টি মোয়েন্টি করে আমি বসে যাচ্ছি না, মাথা মাথা খারাপ হয়ে যাচ্ছে।
আজকে একটু একটু কষ্ট হচ্ছে যেহেতু পুরোই প্রথম।
এই সময় আমার খারাপ হয়ে এবার
অবশ্য আমি শনিবার দুটো করেছি।
ঠিক আছে, এই মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা নোয়েন্টি গেল, ফের আবার কাল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আবার সে এখন
যাও মামা এসছে, যাও মা, অনেক কাজ। কাকি একটু বলে দাও ফ্রেন্ডদের। আজকে তোমার কত দেরি হয়েছে?
অনেক দেরি।
আজকে মায়ের অনেক কাজ। আর এই যে এখানে রান্না হচ্ছে, যেহেতু সবাই রোজা করছি সেই কারণে দুপুরে রান্না করিনি, তিনটে থেকে রান্না হচ্ছে। আর এই যে আমার মামা এসছে। আর এখন এই আলুগুলো নেব আর এগুলোকে মাখবো।
আমার মাথা হ্যাং হয়ে যাচ্ছে, ভালো লাগে না, টেনশানে পড়ে যাচ্ছে।
এই যে আলু, ওখানে রান্না হচ্ছে মাংস ভাত আলু, এটা দিয়ে আলুর চপ হবে আজকে।
খাওয়া দাওয়া হয়ে যাবে না।
চলো আলুটা মাখি, যাই গিয়ে আলুটা মাখি, তারপর কথা বলছি।
এবার আমার কাছে এক পয়সা নেই, যা ছিল আমার বালবুল এসেছিলো সেদিন
দাঁড়াও তোমায় দেখাচ্ছি, গরম তো।
করে দেয়, দাদাকে দাও, দাদার কাছে কিছু নিয়ে
তো গাইস তোমাদের দেখালাম আলু চোখা, আজকে আলুর চপ হবে আর একটা পুয়া হবে। এই যে বেসন, এই যে আলু, এতে শুকনো লঙ্কা, জিরে, নুন সব কিছু মা দিয়ে দিয়েছে।
এই দুটো দুল আছে,
আর এই আদাটাকে গ্রেট করবো, গ্রেটারটা নিয়ে আসি,
দুটো দুল আর একটা হার। ঠিক আছে।
আর আমার হাত ভেজলেট আর হাতটা
এটা দিয়ে গ্রেট করে নেবো। এই
আমার জিনিস কখনো বিক্রি করবো না, দরকার হয় তোমার জিনিস বিক্রি করে দেবো, কিন্তু আমার বিক্রি করবো। আমি হচ্ছে পুষ্পারাজ, তাই আমি পুষ্পারাজের জিনিসপত্র বিক্রি।
আস্তে না পরে তা আলুগুলো খুবই গরম, ততক্ষণ আমি বেসনটা করিস না ওরকম, ততক্ষণ আমি বেসনটা মেখে নিই। আর আলুগুলো থাক, এই যে ওই বেসন
রে রেসিপির ভিডিও করছিস?
কত দেবো বলো, দু কাপ মতোই দিই।
ফুঁ ফুঁ করে কি আওয়াজ দিচ্ছে রে?
চলো সবটা পুরো মেখে টেখে এবার তোমার সাথে দেখাচ্ছি যে বানাবো কিরম ভাবে। তো চলো, তো গাইস এই দেখো আমি ওই আলুটা মেখেছি, এই এখানে মা চপ করছে, দেখো বেসন দিয়ে কি সুন্দর ছাড়বে
দেখো গাইস চা হচ্ছে। কেন আমাদের কোনো বাইরের জিনিস কিনে খাওয়া হয় না, কেন ও ওর পাপা খেতে চায় না,
আলুর চপ। আমরা বানিয়েই খাই। আরও আপনারা তিরিশ দিনে তিরিশটা রেসিপি দেখতে পারবেন আশা করি, তাই তো?
ঠিক আছে? ওর পাপা খেতে চায় না বাইরের জিনিস একদম, ওই জন্য আমার সব কিছু করতে হয় ঘরে। আরও নতুন নতুন রেসিপির সঙ্গে তোমাদের সাথে দেখা হবে
এই যে এখন এই আলুগুলো ভাজছে, দেখি আমি আলুটা মেখে এ করেছি সেটা দেখা একটু সরো, এটা দেখিয়ে দাও।
এই যে রমজান মাসে, সবই দেখতে পাবে। এই যে গাইস, এই যে
এই যে তখন আমি এ করছিলাম, এই যে আলুর চপ, এই বেসন আমিই গুলে দিয়েছি, আমি করি তো সব, বলো বলো।
হুম একটু না হেল্প করলে হয় না, কেন রোজার সময় কাজ অনেক, বুঝতেই পারছো বন্ধুরা, অনেকটাই খাটনি হয়ে যায়, আর কাজও অনেক।
সব থেকে এখানটায় একবার দেখো কত সুন্দর ফুলছে টুকটুক টুকটুক করে। আমাকে আবার ফল টলও কাটতে হয়, বাবা গেছে ফল নিয়ে আসতে, তাই তো? আর এই দেখো ইন্টারেস্টিং, এখানে হচ্ছে আমি ময়দা গুলেছি, এখানে আমাদের কি হবে মা, ওটা দিয়ে
পুয়া হবে।
ওটা দিয়ে হবে পুয়া,
বিয়ারির সব থেকে সেরা খাবার হচ্ছে পুয়া, ফেভারিট আমাদের।
তো ওই পুয়াই হবে।
এখন এক মাস এই জিনিসটা হবে, এটা হবে আমাদের।
এটা হয়, এটা ডেলি হয়। আর এই যে এখানে আলুর চপ হচ্ছে। তো চলো, আর ছোলাটা কোথায়, ঘুগনি? এই যে ঘুগনি, ঘুগনি রেডি। আর এই যে আলুর চপ। তো চলো বাবা ফলটা নিয়ে আসবে, তারপর ফের তোমার সাথে কথা বলছি। চলো গাইজ ফলগুলো কেটে নিই। এই তরমুজ নিয়ে এসছে, অ্যাপেল, মুগ, খেজুর, আর কলাটা নিয়ে তো বল বেরিয়ে দিতে।
আরে ঠিক কড়াটা দাও।
এই টিফিন ব্যাগটা আবার পিসির জন্য আবার এক হবে, কারণ উনি ওখানে করে একা, তো খুব কষ্ট হচ্ছে আজকে গাইজ।
হুম। এক মিনিট, কলার খোলা ছিলবি না,
কি? আচ্ছা, কলা ছিলবো না
খোলা ছাড়াবি না,
কেন?
না খালি করে দিবি, যেরকম খালি করে দুধ দোকানদার করে যে খাবে সেরকম খাবে, ছেড়ে দিবি কালো হয়ে যায়।
এরকম কাটা যায় নাকি? এই কলা কাটছি এখন।
খেজুর দিয়ে দিবি দুটো, একটা খেজুর দিয়ে দে দুটো,
এই যে এটা আমার পিসির জন্য হচ্ছে, দেখ। হুম, দিচ্ছি দিচ্ছি। তরমুজটা ওনার।
দু পিস দে।
হুম,
ওটা রাখবো তো কাল আমার তাড়াতাড়ি রান্না বসাতে হবে, তাড়াতাড়ি হবেই কি করে, ওর বাড়িতে দেরি হয়ে যাবে আজ।
চলো সব কেটে নিই, কেটে গুছিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, মানে দেখাচ্ছি। এই এখানে কুয়া, এখানে ছোলা। এই আচ্ছা, প্রচন্ড দেরি হয়ে গেছে তাই না মা?
হুম, অনেকটাই দেরি হয়ে গেছে।
এই যে দেখো এখানে শরবত হবে, দোয়া করতে হবে। ওখানে এখনো মা করছে। আর এই যে বসেছে, চল বস, টুপি পরে বস।
ওটি আমার একটা টুপি দাও।
তো চলো আজকে বেশি বলতে পারছি না এই টাইমে, কারণ দোয়া করবো। তো চলো আবার একটু পরে কথা হচ্ছে। ইফতার নামাজ সব কমপ্লিট, এবারে আসরের নাম, আসরের না সরি, এবারে এশার নামাজ হবে, মানে তারাবি। আর এই এখানে মা রুটি করছে। ও মা, আজকে খুব খাটনি হচ্ছে নাকি? এই এখন উনি রুটি করবে, তারপরে এশার নামাজ হবে, তাই তো তারাবি। তো চলো তোমাদের একটা জিনিস দেখাই। তো গাইজ আমার মানে এখন আটটা বেজে গেছে, আমার অনেক দিন ধরে মেহেন্দি পরার খুবই ইচ্ছা হচ্ছিল, মানে রোজার আগে আমার পরার খুব ইচ্ছা ছিল, কিন্তু পরতে পারিনি, কারণ আমার ঠান্ডাটা প্রচুর লেগে গেছিলো। সেই কারণে মা বলছিলো একদমই পরতে হবে না, পরতে হবে না, সেই কারণে পরিনি। কিন্তু আজকে জেদ করে পরেই নিয়েছি খুব। এই তো দেখো কেমন হয়েছে সবাই একটু বলো, চেষ্টা করেছি।
চেষ্টা করেছি, তো বলো তোমরা কেমন হয়েছে। এইটা খুব ট্রেন্ডিংয়ে চলছে এখন, ওরকমই বানানোর চেষ্টা করলাম, তা আমার ভালো লাগছে। তোমরা বলো কেমন লাগছে। খুবই ট্রেন্ডিংয়ে চলছে ডিজাইনটা, দেখে প্রথমেই আমার ভালো লেগে গেছে, তো তাই জন্য। মা ভালো লাগছে? ভালো লাগছে? তোমাকে পরিয়ে দেবো। হ্যাঁ, তো চলো আরেকজনকে ডাকি, তোমরা দেখেইছো। দেখো ও নাকি কালকে বাড়ি গেছিলো, আবার চলে এসছে বিকেলে।
Hi,
তো এখন নামাজ তো পড়তেই হবে, তো গায়ে আর কোনো এনার্জি নেই। আজকের ভিডিওটা মা কি করলাম, এখানেই এন্ড করলাম, মানে শেষ করলাম।
এখানেই এন্ড করলাম।
তোমরা সবাই ভালো থেকো, ভালো করে রোজা রেখো আর সুস্থ থেকো। আলহামদুলিল্লাহ সবাই রোজা রাখো। আর তো ব্লগটা যদি ভালো লেগে থাকে
লাইক, কমেন্ট, শেয়ার.
আর সাবস্ক্রাইব করে দিও, মিষ্টি এক
হ্যাঁ,
একটু পাশে থেকো।
একটু পাশে থেকো, মিষ্টি একটা কমেন্ট করো, এটাতেই আমাদের অনেক, তাই না?
হুম,
তো আজকের জন্য এইটুকুই। তো আবার কালকে দেখা হবে নতুন একটা
আবার কালকে দেখা হচ্ছে।
নতুন একটা ব্লগের সাথে।
ব্লগ নিয়ে। তো চলো ফ্রেন্ডস, এখানেই আজকে গুড নাইট। তোমরা আবার দ্বিতীয় রমজানের জন্য রেডি হয়ে যাও, দ্বিতীয় রোজা কাল। তো চলো tata, bye bye, good night.